One, two, three, four.
আউসগ্রামে উদ্ধার বিপুল পরিমাণ বোমা, দ্রুত নিষ্ক্রিয় করল বোম স্কোয়াড। সদ্য মিটেছে অষ্টাদশ লোকসভা নির্বাচন, ফল প্রকাশ হয়েছে গতকাল অর্থাৎ মঙ্গলবার। জনতার রায়ে বাংলায় দিকে দিকে যখন সবুজ আবির খেলা চলছে, ঠিক সেই সময়ই পূর্ব বর্ধমানের আউসগ্রামে উদ্ধার হলো বিপুল পরিমাণ তাজা বোমা। বিরোধীদের অভিযোগ, বোমা মজুত রেখেছিল তৃণমূল কংগ্রেস। যদিও তৃণমূল তা সম্পূর্ণভাবে অস্বীকার করেছে। এদিন আউসগ্রামের এরাল পঞ্চায়েতের অন্তর্গত মেঠুয়াপাড়া পলাশতলার মাঠে উদ্ধার করা হয় বোমাগুলি। স্থানীয়রাই প্রথমে বোমাগুলিকে দেখতে পান সকালে। পরে পুলিশে খবর দেওয়া হলে পুলিশ ও বোম স্কোয়াডের প্রতিনিধিরা ঘটনাস্থলে পৌঁছে বোমাগুলিকে উদ্ধার করে তা নিষ্ক্রিয় করেন। নির্বাচনের ফল প্রকাশের পর এহেনভাবে বোমা উদ্ধারে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। মণিপুষ্পক খায়ের রিপোর্ট, সাম্যজিৎ, আউসগ্রাম।
স্টিল মারবি।
স্টিল মারা ভিডিও করতে
হুম।
ইয়ে ডিব্বা একটা এখন খুলেছে, একটাতে আটটা পাওয়া গেছে।
করবো আছি ওইদিকে। আধ ঘন্টা এক ঘন্টা লাগবে, দাঁড়ান একটু পরে করছি আপনাকে।
একটু পরে করছি, হ্যাঁ একটু পরে করছি।
আব্বাস তুলেছে, পেয়ে যাবেন।
আবার তুলে যাও।
হুম, ওই তো আব্বাস ওইখানে আছে, অর্ধেক আছে।
বুঝতে পারলে? এটাতে গিয়ে ওই দিকে চলে যাবে, ঠিক আছে, কোদালটা পড়ে যাবে।
যে একবার গ্রাম্য রাস্তায় একটা বিশাল ধরনের একটা ক্ষতি হতে পারতো, এই বিষয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, ক্ষতি হতো। হ্যাঁ, কিন্তু আমাদের এই ধরনের এই এলাকায় কোনো রকম কোনোদিন হয় নাই তো। হ্যাঁ, প্রথম।
প্রথম
হ্যাঁ,
ভয়ের কি কারণ আছে?
এখন বোম থাকলে তো ভয় হবেই, তাই তো।
হ্যাঁ, এদিকে কি যাতায়াত আছে আপনাদের?
হ্যাঁ, লোক যাতায়াত করে, এই যে রাখাল বাখালরা গরু ফরু চড়াচ্ছে, লোক যাতায়াত করে।
সেখানে যদি পৌঁছাতো, রাখাল বাগাল বলছেন, বা মানুষ, সাধারণ মানুষই যদি যেত, তাহলে সেখানে যদি হাত দিয়ে দিত বাচ্চা ছেলেরা, কি ক্ষতি হতো মনে হচ্ছে?
হ্যাঁ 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 হ্যাঁ, বাস্ট হয়ে গেলে পরে তো জীবনহানি হতো।
এই যে এই ধরনের কাজ কি বলবেন? এই ধরনের কাজ কি বলবেন?
কি বলবো আর, এর বলার কিছু নাই। হ্যাঁ, কি আর বলবো।
এটা তো গ্রাম্য এলাকা একটা।
হ্যাঁ, গ্রাম্য এলাকা।
এই কোথায় পাওয়া গেছে বোমটা? কোন গ্রাম?
এইটা কোন গ্রাম বলবো, এটা আপনার অবিরামপুর বা বাহাদুরপুর মধ্যস্থলে।
মানে এড়াল।
হ্যাঁ, এরা
কোন পাড়া এটা?
এটা মেঠুয়াপাড়া।
মেঠুয়া পাড়া। এ কখন থেকে জানতে পারলেন যেখানে বোম পাওয়া গেছে?
আমরা জানতে পারলাম মোটামুটি আপনার ওই 12টা 1টার সময় জানতে পারলাম, যখন মাঠে সব লোকজন গেছে, তারা দেখেছে, তারাই বলতে পারবে।
কতগুলো ছিল এরকম কিছু জানতে পারা গেছে?
না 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 না, অতটা জানি না। আমি প্রথম এখানে আসছি। হ্যাঁ, কানেই শুনেছিলাম যে বোম পাওয়া যাচ্ছে, এই এলাম, গাড়ি ফাড়ি এসছে, সেই জন্যই এলাম।
আচ্ছা আচ্ছা। এইটা কাদের কাজ হতে পারে এই ধরনের কাজ?
তা বলতে পারবো না কাদের কাজ, আমরা কি বলবো বলুন, আমরা সাধারণ মানুষ, কাকে কাকে কি বলবো। হ্যাঁ
কালকে তো ভোট গণনা হয়েছে, তারপরে একটা এরকম একটা কিছু থেকে যায়,
হ্যাঁ
সে মানে রাজনীতি দল অনেকেই আছে,
হ্যাঁ,
কি বলবেন? যে সাধারণ সাধারণ মানুষ তো বোমটা রাখতে পারে না।
কি বলবো, না তা পারে না।
পুলিশ প্রশাসন কি এসেছিল?
হ্যাঁ, সকাল দিকে এসেছিল পুলিশ প্রশাসন।
তারপর কি বোম স্কোয়াড এসেছিল?
না, তা বলতে পারবো না, আমি এইমাত্র বলছি, আমি এইমাত্র আসছি, তার কার কিছু ঘটনা আমি জানি না।
বলুন।
হ্যাঁ, বোম ফাটানো হলো দুবার, কানে শুনলাম এই যা। হ্যাঁ,
তার মানে বোম স্কোয়াড এসেছিলো, তাই তো?
তা হবে।
আপনার নাম?
আমার নাম সুরেশ মণ্ডল,
কোন গ্রামে বাড়ি?
এই গ্রাম এরালি।
এড়াল।
Bengal Faith Hospital, the first fully NABH accredited multi speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal faith.